কচু শাকের এই রেসিপি থাকলে কি আর কিছু লাগে বলুন? এই রেসিপিটা এত মজা যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশের মাথা দিয়ে কচু শাকের দুর্দান্ত একটা রেসিপি। চলুন তাহলে শুরুতেই এখানে আমি কচু শাক নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু শাকগুলো একেবারেই কচি এবং ডাঁটাগুলো খুবই নরম এবং সফট, যার কারণে আমি শাক এবং ডাঁটা দুটোই একসাথে নিয়েছি। হালকা একটুখানি লবণ দিয়ে ঢেকে দিলাম। 10 থেকে 15 মিনিট পর আবার ফিরে আসছি। এই যে দেখুন, কচু শাক থেকে যে পানি সেটাই বের হয়ে এই যে শাক অনেকটা চুপসে গেছে এবং বেশ খানিকটা সেদ্ধই হয়ে গেছে বলা চলে। তো আমি এভাবে চুলার আঁচটা একটুখানি কমিয়ে দিয়ে একটু ভালো মতো ঘেটে নিলাম, যেন শাকটা একটু ভালো মতো ম্যাশ হয়ে যায়, কারণ ডাঁটাগুলো যদি আস্ত থাকে তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই আমি পরবর্তীতে আর কিন্তু ঢেকে দেইনি, ঢেকে দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যেত। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাথে ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে দিলাম। মাছটা বেশ বড় ছিল, যার কারণে মাথাটাও কিন্তু বেশ বড়, দেখে বুঝতেই পারছেন। খুব বেশি কিন্তু ভাজি করব না, হালকা একটুখানি ভাজি করে নেব, কারণ কড়া ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগবে না। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আর আপনারা চাইলে শুধু ইলিশের মাথা দিয়েও রান্না করতে পারেন, যেহেতু লেজ ছিল যার কারণে আমি ইলিশের লেজটাও দিয়েছি। কাটার ভয় থাকলে লেজটা দেবেন না। আর এখানে সেই তেলেই দিয়ে দিলাম আস্ত জিরা ফোড়ন আর কয়েক টুকরা তেজপাতা। আমার যে কোনো রান্নায় জিরা ফোড়ন দিতে খুব ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আগে থেকে কেটে রাখা বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ এবং রসুন দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনোভাবেই বাটা কোনো মশলা বা বাটা কোনো রসুন কোনো কিছুই ব্যবহার করব না, যার কারণে আমি রসুন এবং পেঁয়াজটা কেটেই দিয়েছি। আর দিয়েছি 4 থেকে 5টি কাঁচামরিচ কেটে। আর যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেঙে চুরে দিয়েছি, যদি কড়ার মধ্যে ভালো মতো স্প্যাচুলার সাহায্যে না ভাঙে, তার কারণে আমি আগে থেকে একটুখানি ভেঙে দিয়েছি। তো এবার এই পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে ভালো মতো মাছটা একটুখানি ভেজে নেব। যেহেতু মাছটা আগে খুব একটা ভালো করে ভাজিনি, এখন ভালো মতো একটুখানি কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং খুবই সামান্য পরিমাণ লবণ। যেহেতু শুরুতেই কচুর শাক যখন সেদ্ধ করেছি সেই সময়টায় বেশ খানিকটা পরিমাণ লবণ দিয়েছি, তাই এখন একটু লবণটা ভাবনা চিন্তা করেই দিতে হবে। এবার কচুর শাক এবং মাছের সাথে ভালো মতো বেশ সময় ধরে ভেজে নিতে হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট কন্টিনিউয়াসলি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি কোনো রকমের কোনো মশলাই ব্যবহার করিনি, আপনারাও কিন্তু কোনো মশলাই আর ব্যবহার করবেন না। এই তো রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার এভাবে রান্না করে খাবেন, আশা করছি এর স্বাদ আপনার সারা জীবন মুখে লেগে থাকবে। তবে কন্ডিশন হচ্ছে মশলাটা একেবারেই কম দেবেন, খুব বেশি মশলা দিলে কিন্তু এটা খুব একটা মজা লাগে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।